আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মেসার্স আনোয়ার ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। মেসার্স আনোয়ার ইঞ্জিনিয়ারিংয়ের ওয়ার্কশপের তৈরিকৃত যে হ্যামার মেশিনগুলো আমরা তৈরি করে থাকি সেটা হচ্ছে এই যে ক্যামেরার সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এটা কাজ চলমান রয়েছে। এই মেশিনটার নাম হচ্ছে, এক একজন এক এক নাম বলে থাকে। এটার নাম হচ্ছে, কেউ বলে থাকে জগ হ্যামার মেশিন, আবার কেউ বলে থাকে ইয়ার হ্যামার মেশিন, আবার কেউ বলে থাকে হাইড্রোলিক পাওয়ার হ্যামার মেশিন। এই মেশিনগুলো আমরা তৈরি করে থাকি। এই মেশিনগুলো <clears throat> যেনারা কেনার জন্য ইচ্ছুক তেনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারবেন এবং মেশিনগুলো ক্রয় করে নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, মেশিন ক্রয় করার ক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা বা কোনো কিছু হওয়ার কারণ নেই, কারণ আমরা মেশিনগুলো নিজে সরাসরি কারখানা থেকে তৈরি করে কাস্টমার হাতে দিয়ে থাকি। এবং কর্মকার দাদারা যারা কর্মকার কারখানাতে ব্যবহার করবেন তারা এই মেশিনগুলো নিঃসন্দেহে কিনতে পারবেন। এবং এই মেশিনগুলো, এই যে মেশিনটা দেখতেছেন, এইটা 25 কেজি ওয়েট হ্যামারিং ক্ষমতা, এটার হ্যামার ওয়েট 25 কেজি ওয়েট। এটা হচ্ছে হাইড্রোলিক পাওয়ার হ্যামার মেশিন, আবার ইয়ার হ্যামার মেশিন, আবার জগ হ্যামার মেশিন। এক একজন এক এক নাম বলে থাকে। তার পাশাপাশি আমরা আরও কয়েক ধরনের মেশিন তৈরি করে থাকি। যেমন এই যে পাশাপাশি দেখতেছেন আরও দুইটা মেশিন রেডি হয়ে গেছে। এই মেশিন দুটো রেডি হয়ে গেছে। এই মেশিনগুলো যেনারা কেনার জন্য ইচ্ছুক তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। এবং আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। এবং এই মেশিনগুলো খুব শক্তিশালী বিশিষ্ট হ্যামার এবং ড্রপিং সিস্টেম তৈরি করা রয়েছে। এই মেশিনগুলো আপনারা কিনে কাজ করার জন্য বহুত সুবিধা আছে। এই মেশিনগুলো থেকে মোটরের সাহায্যে, বৈদ্যুতিক মোটরের সাহায্যে মেশিনগুলো চালানো সম্ভব এবং অতি দ্রুত সব ধরনের কর্মকারের কাজ করা সম্ভব হয়ে থাকে। এবং আমাদের এই মেশিনগুলোর কার্যক্রম দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তারা আমাদের গ্রুপে ঢুকে সম্পূর্ণ কার্যক্রম দেখতে পারবেন। কিন্তু এই যে মেশিনটা দেখতেছেন, এই মেশিনটা কাজ চলমান রয়েছে। এই মেশিনটার কাজ শেষ হলে এইটার ভিডিও আমাদের এই চ্যানেলে আপলোড করা হবে। এবং এই যে 1820 মডেলের দুইটি মেশিন আবারও রেডি হয়ে আছে। যেনারা কেনার জন্য ইচ্ছুক তেনারা আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করে আমাদের কারখানা হতে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের কারখানা হচ্ছে নওগাঁ জেলা, অতএব রাজশাহী বিভাগের নওগাঁ জেলার পোরশা থানার মুর্শিদপুর ইউনিয়নের সীসা বাজার নামক এই জায়গাতে আমাদের কারখানাটি অবস্থিত। এই কারখানা থেকে আপনারা মেশিনগুলো ক্রয় করতে পারবেন। বাংলাদেশে আমরাই সর্বপ্রথম হ্যামারিং এবং মিনি হ্যামারিং এবং ফোরজিং হ্যামারিং মেশিন এবং হাইড্রোলিক পাওয়ার হ্যামার মেশিন তৈরি করে থাকি। যেনারা কিনবেন আমাদের সঙ্গে সরাসরি সাক্ষাতে অথবা মোবাইলে অথবা ইমো নাম্বার অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলে আমাদের কারখানার ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলতে পারবেন। ধন্যবাদ।